আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে ভিডিওটি শুরু করেছি বাচ্চাদের খিচুড়ি রান্নার রেসিপি দিয়ে। তো এখানে হচ্ছে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, পটল, গাজর, আলু আর হচ্ছে পেঁয়াজ আর রসুন, আর সাথে অল্প কিছু ভাতের চাল। তো আপনাদের পছন্দের মতো বাচ্চাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি নিয়ে নেবেন। তো বেশি রকমের সবজি দেওয়াটা ভালো না, তাহলে বাচ্চারা টেস্ট বুঝতে পারে না, এজন্য অল্প করে সবজি নেওয়াটা ভালো। তো আমি এখানে বেশি নিইনি, তিনটে সবজি নিয়েছি। তো এখানে আমি হচ্ছে কিছুটা তেল দিয়ে দিব, দিয়ে তারপরে পেঁয়াজ রসুনটা ভালো করে একটু ভেজে নিব। আসলে আমার মেয়ের এখন এক বছর হয়েছে, তো এই জন্য হচ্ছে আমি ওর খাবারে দেখা যায় একটু টেস্ট পরিবর্তন করছি, কারণ এতদিন লবণ ছাড়া রান্না করে খাইয়েছি। তো এখন হচ্ছে ওর খাবারে লবণ অ্যাড করব। তো এই জন্য হচ্ছে আমি এখানে কীভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, যেহেতু বাচ্চাদের খাবার বলে কথা। তো আগে তো আমরা সেরকম বুঝতাম না কি জানতাম না যে বাচ্চাদের খাবারে লবণটা ইউজ করা ভালো না, চিনি বা লবণ এগুলো ইউজ করা ভালো না। তো এখন যেহেতু জানি, তো সবাই নিশ্চয়ই এভাবেই রান্না করি। তো আমি কীভাবে রান্না করে থাকি শুধু সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কিন্তু এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। তো লবণ দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ রসুনটা ভাজা হওয়ার পরে কিন্তু লবণটা দিয়েছি। তারপর হচ্ছে আমি এক এক করে যেই সব মশলাগুলো দিব, তো এখানে হচ্ছে আমি শুধু ধনিয়া গুঁড়াটাই দিয়েছি। আর এখন হচ্ছে এটাকে আমি ভালো করে একটু মিক্স করে নিব, মানে মশলার গন্ধটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তো সবাই ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখবেন না, আর আর যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে আমি এক এক করে সবজিগুলো দিয়ে নিচ্ছি, গাজর, তারপরে আলু কুচি, তারপর হচ্ছে এখানে আলুগুলো কুচি করে রেখেছিলাম। তো আপনারা যার যেই পছন্দের সবজি, মানে বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেটাই আপনারা ইউজ করবেন। তো এখানে হচ্ছে পটল কুচিও দিয়ে নিলাম। তো পটলটা আমি কখনো ইউজ করিনি, আজকে প্রথম। তো আমি এর আগে শুধু গাজর আর হচ্ছে আলু, তারপরে মিষ্টি কুমড়া এগুলো দিয়ে রান্না করে খাইয়েছি। তো আজকে হচ্ছে পটলটা আমার জন্য একদম নতুন সবজি, মানে মেয়ের জন্য। তো ভাবলাম আজকে থেকে পটলটা দিয়ে দেখি কেমন হয়। আর যেই সবজিটাই আমরা খাওয়াবো আমরা প্রায় চেষ্টা করব তিন দিন বা তিনবার ওদের সেই সবজিটাই খাওয়ানোর জন্য, তাহলে এতে করে যদি ওদের কোনো প্রবলেম হয় সেটা আমরা ধরতে পারবো। তো এখানে হচ্ছে আমি চালটা দিয়ে নিয়েছি আর ডাল দিয়েছি। তো আমার মেয়েটা কিন্তু ডাল একদমই খেতে চায় না, সরি আমি এখানে ডাল স্কিপ করে নিয়েছি, কারণ আমার মেয়ে ডালটা একদমই খেতে চায় না, মানে খিচুড়িতেও ডাল দিলে সেটা একদমই খেতে চায় না, এই জন্য হচ্ছে ডালটা আমি স্কিপ করে নিয়েছি। তো আপনারা ডালটা দিয়ে নেবেন।
তো সব কয়টা জিনিস দিয়ে একদম ভালো করে একটু ভেজে নিব। ভেজে তারপর এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিব। যারা হচ্ছে মানে ব্লেন্ডার করে খাওয়াতে পছন্দ করেন তারা তো ব্লেন্ডার করে নেবেন, আর যারা দেখা যায় ব্লেন্ডার ছাড়া এমনিতেই ম্যাশ করে নিয়ে সেটাই খাওয়াতে চান তাহলে সেটা তারা সেভাবেও খাওয়াতে পারেন। তো আমি হচ্ছে ম্যাশ করেই নিব, কারণ এখন যেহেতু মেয়েটা একটু বড় হয়েছে, ওকে এখন একটু মানে চিবিয়ে খাওয়ার অভ্যাসটা করতে হবে। তো এই জন্য হচ্ছে ওইভাবেই রান্না করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি পানি দিয়ে নিলাম। তো দিয়ে এটাকে হচ্ছে অল্প আঁচে ঢেকে নিব। তো আমার ফ্রাই প্যানটা শুধু নাড়াচাড়া মানে কাত হয়ে যাচ্ছিলো, ঠিক মতো চুলায় বসছিল না, বারবার স্লিপ কাটছিল। তো এই জন্য হচ্ছে ধরে ধরে কাজটা করতে হচ্ছিল। তো এই যে দেখুন আমি আরেকটু পানি দিয়ে নিলাম। তো পানি দিয়ে হচ্ছে এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপর এটা হওয়ার আগ পর্যন্ত। তো এই যে দেখুন আমার এটা কিন্তু ফুটে গেছে অলরেডি, চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পানিগুলো টানার আগ পর্যন্ত থাকবো, মানে রেখে দিব। তারপর হচ্ছে ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালো করে একটু ঘুটে নিব। তো এই তো দেখুন ডাল ঘুটনি দিয়ে ঘোটার পর ঠিক এরকম হয়েছে আমার খিচুড়িটা। তো এইভাবেই হচ্ছে অনেক বাচ্চারা খেতে পছন্দ করে, তো আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো আমার মেয়ে তো এইভাবে খেতে খুবই ভালো লাগে, ভালোবাসে। আমার আমি কিন্তু এইভাবেই প্রায় ওকে রান্না করে খাওয়াই। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমার মেয়েকে আমি ঠিক কীভাবে রান্না করে খাওয়াই। তো এখন হচ্ছে গরম গরম অবস্থায় বেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে এটাকে ঠান্ডা করে মেয়েকে গোসল করিয়ে এনে এটাকে খাইয়ে দিব। তো ভিডিওটি কিন্তু আজকে এই পর্যন্তই ছিল। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।